পটল চিংড়ি অনেক রকমভাবে খেয়েছেন, আজ আমি যেভাবে বানিয়েছি আশা করি এর আগে বানাননি, বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই টেস্টি হয়েছে। আর রঙটা দেখুন বন্ধুরা কতটা ভালো এসছে। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে বন্ধুরা পটল চিংড়ি রেসিপিটি শেয়ার করছি। প্রথমেই দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে কেটে ধুয়ে চিংড়ি মাছ বেছে রেখেছি। মাছগুলোতে এবার লবণ ও হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার পটলগুলো দেখিয়ে দিচ্ছি। মাঝখান বরাবর অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা পটলকে এবার দু টুকরো করে নেব। পটলগুলো দু টুকরো করা হয়ে গেছে, এবার দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে দেখিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের আলুকে আমি টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল ভালোভাবে গরম হলে এবার পটলগুলো তুলে দেব। তুলে দিচ্ছি পটল। এবার পটলগুলোতে সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। পটল কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি তুলে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলু ও পটল একসঙ্গে ভাজতে থাকবো। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটল ও আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে এবার চিংড়ি মাছগুলো তুলে দেব। এবার বলে দিই, চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবো না, তাতে শক্ত হয়ে যেতে পারে। অল্প পরিমাণ ভেজে তুলে নেব। তাহলে চলুন রান্নাটা শুরু করছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ও তাতে কয়েকটি গোটা গরম মশলা ও একটা তেজপাতা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে এবার দিয়ে দিয়েছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজার জন্য এবার আমি খুবই অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদার পেস্ট এক চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এখানে আমি এক চামচ পোস্তকে বেটে নিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার হাফ চামচ। দিয়ে সবগুলো উপকরণকে খুবই ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো একসঙ্গে এক চামচ পরিমাণ। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কষাতে থাকবো। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল ও আলু। দিয়ে আবারও আমি মশলার সঙ্গে কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি তিন চারটি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে সবজিগুলোকে মশলার সঙ্গে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। সবজি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ চিনি। দিয়ে আবারও কষিয়ে নেব। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তরকারির ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি খুবই অল্প পরিমাণে। দুই থেকে তিন মিনিট ধরে একইভাবে ফুটিয়ে এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে পটল চিংড়ি। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।